গোটা উৎপাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক সুস্থ থাকতে পারে অনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকলে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা পনেরোটা হাত নিয়ে ওয়ে আছে উনি সাহস বললার সামনে তাকায় দেখে এক একটা একে এক

তো সাইদান ইব্রাহিম অবাক কি এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কে সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হাত করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কই দিছি বনো ফরাগাইলা আলিহাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুন খাবিনা খাবিনা না দাদা আমি কিছু খা কোরআন থেকে যে ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন বললেন খা আর ওগুলা কয় হা হা করে বেছে নরেও না সর উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ তা আদনু খা সবগুলার সামনে গেলে খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সে প্রাইম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাইলে কথা ক এই যে গোষ্ট করে উঠাইনি মুখে সামনে দিলাম কথা কেন কথা বল কথা ক মা লা কেন কথা বল মা লা কেন লা তো তাকে না বল খাবিনা কেন লা তন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন আ আ প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন আ ওগুলা করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা খায়ও না কথাও কয় না আপনার ছেলে বাইনা দছ জাম্পা চানা শুন যাও কি খাম চানাচুর কিনে দিলে এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে রে বাম খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কি জামা কথা পরাগ আলাইহিন হিন্দার বিল ইয়ামিন ডান হাতে এভাবে মানুষ বললে ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মোটে রেগুলারে চাই আই আই কিন্তু দরবাম বিলিয়ামিরা এক এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাই লে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলে মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরা আপনি কি ভাইলে

সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কন্না বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা পুকিলা কারো জবাব জবাই লা জবাব সবাইকে ইব্রাহিম রাই বনটা বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছিয়ে নম্রুদের কাছে নেয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধহয় বয় শোনেন নাই নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বাস দুইজন কা দুইজন দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমা কাফেরের একজন হচ্ছে বাকিদানা সার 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 আরেকজন হচ্ছে নমরু এই নমরুজের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা গো এটাও আছে নমরুজ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর ইবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়ার এবার ডায়লগ মানা শুনুন বললেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরটারে দিলাম জীব তোমার রব তে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউযু বিল্লাহ সাयद পড়ে গেলেন তাই তাই শুনুনই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনে কথা সূরি মেরে রক্ত বের করে আর মৃত্যু দেনে পরের লোকtaro একই ভাবে মৃত্যু যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিলো বেজাল আছে না নাই এবার سيدنا ইব্রাহিম বলে fa inna illallah ya'nzi bishamsi minal mashriqi fa'ti biha minal maghribi fa buhitallati kafar سيدنا ইব্রাহিম বলেন বুযদাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুযলাম তুমি আমার আল্লাহর মতো মরন দাও কিন্তু নমরুদ খেয়াল করে শুনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় বব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ফবুডিতে আল্লাহ দি কাফরে ওর ধরা গイス কে এবার এবার জায়গার মধ্যে ধরা একবার স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় আর রিকু এটা আগুনে জ্বালা এটারে আগুনে ফেলতো বুঝ নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইতনে ইব্রাইম রে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো। হাতের মধ্যেও শিফ শিফ পায়ের মধ্যেও শি সারাদেহের মধ্যেও শিপে শিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো। মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুলিয়ে সার্খার করে দেয় কিন্তু সৈয়দনে ইব্রাহিমের দেহের এক সময় জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাক সুনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যাওয়া কিন্তু সৈয়দনে ইব্রাহিমের পসমু জ্বলে না পড়ে আল্লাহ আখ বাক যহ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান নিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পড়ি করিতে পারো ঠিক কিরা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদনে ইব্রাহিমের মতো ইমান যদি আ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান ঠিক কি ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরো আগুন জ্বালাম এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সে ইব্রাহিমকে জ্বালায় না সুভান আগুনের মালিক কে কে ওয়ে আল্লাহ আজ আছে না নাই তিনি আগুন যেটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেওয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পরে না ওল্ল এনৌ কোনদৌ মশালা মনা আলা ইবার হই আল্লা বললেন আগুন খবরদার আর আমারই প্রাহিমের গায়ের যেন পশম না পুড়ে যায় কারণ এই প্রাহিমের সন্তান হবে স্মাইল আর ওই স্মাইলের বংশে বিপাঠাপ আকিরি জমানার পায়গা বিবাদ ই প্রাহিমের জন্য কিছু না হয় কোনই বর দা হয়েছে হয়েছে কি হয়ে যাক কিন্তু এত বেশি ঠান্ডা পাবি না আচ্ছা তো ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহান আল্লাহ কয় আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিটা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি সিদিশিন হয়ে যা চিল্লায় পড়ে আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলতে কিছু হয়

অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাঘ ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না আর নমরুদ দিয়ে এত সুন্দরে কি দিছে সে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে রে কথা বলে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশ লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া فارسل الله تعالى بعوثا البعوث جند من جنود الله এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপে শুরু করে বসে ঢাকা যাবে কথা গায় গায় ভূমিকম্প হইলে সব দৌড়া দড়ি না নাই আগুন লাগলে দুন পটনা আসে না নাই বাতার যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসেনা নাই ফাল্লাহু বাউজা আল্লাহ ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খايছেন না আপনারা জি শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে ছেড়ে আওয়াজ হয় আবার পন পন পন

সুযোগ পায়া কিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পাইছে মত মাইরা ভাই কন্তা ওরাও কি খুশি খুশাইতে খুশাইতে সে মানচিত্র পাল্টাই দিয়েছে মাগার মশা বের হয় এই মশা দুলছে কারা দেশে কথা গো এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলে চিনি কে নিজেও মারে বের না খাওঁ দেম দে মধ্যে আমাৰ কিল কুচি মাৰে না অম্ৰত কয় এইবাৰ আমারে জোতা মাৰ কি মাৰ আম্ৰপৰি প্লাষ্টিকৰ জোতা বাটার জোতা এপেক্সৰ জোতা আগে পৰতো গৰমৰ জোতা কা গৰমৰ জোতা বানাই কি দি আহিয়া কথা কয় এক এবার কাঠের জুতা দিয়ে খাতেন কিন্তু আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রং করে জামিনের মধ্যে নাম নত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল বেড়েছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কি না এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না তাপস কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে টিভিতে কেউ তো স্থায়ী হয় না ওক নাশে ফেরা কি বানাম রোদ চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয়ে না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বানাম রুত কেউ হবে চিরদিন রয় না চিল্লাই কোন ঠিক কিনা সৈদান ইব্রাহিমের সব গরু কথা কোথায় কি ডায়ালগ মানলেন আল্লার কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রাবনা বিজা আল্লি

এ নামাজি অমরে ধরে নামাজ পরো যে দিলে মে তো মারে চরণ তোলের হৃদয় যাই নামাল্লাহখন পড়েন তিরি ধোয়া খুললে না আল্লাহ আরব্বি জানিনি মকিমাসাল্লা আল্লাহ নামারে নামাজ কায়েম বানান কি কায়েম তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কিরা

মমিনের জীবনে যে হাত চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে পেয়েছে বলেন ঠিক কিরা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুনা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক

এজন্য ভিশনারি অ্যাটিটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেন। না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড এর ছিলেন নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাঈল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্বনবী আসলো তার মানে বাপ কা বেটা সিপাহী কা কোনা প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান কর আর জোরে পড়ে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই

ভদ্রতা সবকিছুর উপরে আমরা যেন মহাত্মাব হই আদব গলা হই আল্লাহ তুমি আমাদের বুঝার তো অফিক নবীরা যে শিক্ষা যে উপমা যে মেশাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে করে জীবনটারে আলোকিত করতে পারি তো অফিক দাবি করো সাইদিন ইব্রাহিমের জীবনী গ্রন্থ করে থাকা যায় আমি দেদার সাথে আলোচনা করে যাই আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইদিন ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইদিন ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কি দেরা সবাই ভাই পড়তারাজিয়াসেন সেন নিজে পরিবেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার হা সমাজটাও অলোকিত হবে ঠিক কি নাকি সবাইকে বোঝার ট্রফিক দান করে সুভাহ আল্লাহ্ম হামদিকা শাদুল্লাহ ই লাই লা চাগো ফেরুক রাইফ রাই আল্লাহ আমি